তো আমাদের কি করতে হবে, এই সুইচটা চেঞ্জ করে, এই যা সুইচ নষ্ট আছে অনেক কটা, এই জায়গা কিল দিয়ে তারপরে চালাতে হয়, এই যেরকম একটা, এগুলো সব নষ্ট হয়েছে, এইগুলো চেঞ্জ করতে হবে। তার কারণে এটা হচ্ছে কাট আউট। এখন বর্তমানে কারেন্ট নাই, এখন খোলার সময় চেক করতে হবে যে কোনটা কি কি জিনিস। তাহলে বোর্ডটা খুললাম। বোর্ডটা খোলার পর দেখতে হবে সবসময় যে মেইন লাইন কোনটা। আমাদের মেইন লাইন তো একটা মেইন লাইন, এইটা মেইন লাইন, এই যে 2RM। এখন বর্তমানে কারেন্ট না, তারপর সাবধানে কাজ করতে হবে, লাইন তো আর অফ করা যাবে না। এটা কইরা ভিতরে ঢুকে রাখতে হবে সবসময়, যাতে লাইন কেউ না ধরে কোনো সময় এসে। হ্যাঁ, মেন লাইন সরাই দিয়েছি, তারপরে নিউট্রাল, মেইন ফেস আর নিউট্রাল সরাই দিলাম। নিউট্রাল তো শর্ট করবে না, এই কারণে কাছেই রাখি বাইরে। আর মেইন ডাইরেক্ট একটা আছে বোর্ড, না আরেকটাও নাই। তাহলে বাসে 1 2 3 4 5 ফ্যান, একটা 5টা পয়েন্ট আছে জায়গায়, মানে 5টা লাইট ফ্যান নিয়ে 5টা। তো আগে আমি বোর্ডটা সরাই ফেলাই, তারপর দেখবো অনেক যে কয়টা সুইচ চেঞ্জ করতে হবে, কয়টা কি করতে হবে।
আসো মোবাইলের তালে তালে। 24 ঘন্টা খালি মোবাইল আর মোবাইল।
আর এটা হচ্ছে ফ্যান, এই ফ্যানটা, হ্যাঁ, এটা ফ্যান, এটা মার্ক করে রাখতে হবে। তারপর না, একটু চিনি দিয়ে রাখলাম। এখন সুইচগুলো সব খুলে ফেলাই। সুইচ এটা নষ্ট, এগুলো সব খুলে ফেলাবো, যেগুলো পুরানগুলো সব খুলে ফেলাবো, নতুন করে সব লাগাই দেবো। এই রেগুলেটর ভালো আছে, এটা তো নষ্ট, এটা তো পুইটা ছাই হয়ে গেছে। তাহলে চেঞ্জ করবো কয়টা? এই 1 2 3 4 5 6, 6টা চেঞ্জ করবো। একটা ইন্ডিকেটার, সকেট, 4টা সুইচ, তো 6টা এগুলো সবই নষ্ট। তাহলে প্রথম কী করতে হবে, আমার সব কিছু খুলে ফেলাইতে হবে। আগে খোলার সময় দেখতে হবে যে লাইনগুলো, এগুলো দেখার দরকার নাই, আমি দেখা দিতেছি কীভাবে খুলবেন।
আমাদের সুইচ হইল পয়েন্ট হলো কয়টা, 1 2 3 4 5 1 6। একটা ফ্যান, মানে ফ্যান দুইটা আছে এবং চারটা রেগুলেটর হবে, আর 5টা পয়েন্ট। আর আমাদের সকেট ডাইরেক্ট থাকবে। আর এদিকে আমাদের কাট আউট সিস্টেম আছে প্রত্যেকটা বোর্ডে। তো আমি নিচ পার্টে দেখাই, এই আমাদের নিচ পার্ট। তাহলে আমি কি করতে হবে, কাট আউট থেকে সরাসরি সব কটা পয়েন্ট ডাইরেক্ট যাবে ফেস। 1 2 3 4 5 6 7 8 9, 9টা ফেজ যাবে, কিন্তু নিউট্রাল যাবে আমাদের সকেট ইন্ডিকেটার। এই যে সকেট ইন্ডিকেটারে নিউট্রাল যাবে, আর আমাদের ফেজ সব কটা যাবে। আর ফ্যানের তো আমাদের সুইচ থেকে সিরিজ যাবে, ওটা দেখাই দিচ্ছি। তাহলে আমাদের এখান থেকে পয়েন্ট বানাইতে হবে কয়টা, 6টা। এরকম ছোট ছোট পয়েন্ট, যে একটা থেকে অন্য একটাতে ট্রান্সফার করব। এই যে পুরান যেগুলি আছে, এই যে পুরান যে ছিল, এই যে পুরান ডি, এইভাবে এই একটা থেকে আরেকটাতে ট্রান্সফার করবো ওইগুলো। তাহলে কি আমাদের আর তার চলা ভিডিও, সব ভিডিও, সব কোয়ালিটি ভিডিও থাকবে আমাদের ভিডিওতে। আর এই নিচ সাইড সবসময় সুইচের নিচ সাইডে ফেজ যাবে, উপরে আউট হয়ে বের হয়ে যাবে। তাহলে নিচ সাইডে আমাদের এই পাশ নিচ সাইড, এই যে নিচ সাইড, নিচ সাইড আমাদের এই পাশ। তাহলে আমি দেখাই নিচ সাইডে আমি কি করবো, আমি ফেজ দেবো নিচে, এক একটা ভরে দেবো, এক একটা ভরে দেবো। এবার তুমি মই বাইরে রাখ, তার তো সব কথাই না, মই বাইরে দিয়ে দেবো।
ভাই।
হ্যাঁ দিলাম, ক্লিয়ার হয়ে গেল। এখন আবার এইখান থেকে আবার আমাদের এই সুইচে, এইটা হলো যে এমকে গ্যাং সুইচের মতন।
দিছি।
আর যদি আমি শুধু একটা গুণা ভরে দিতাম তাতে হয়তো, কিন্তু এই জায়গা লোয়ার টিন আছে, এই কারণে গুণা দেওয়া ঠিক না। যে ওটা দেখা যায় জায়গায় গিয়ে যে ঠিক আছে করলে কি হবে না হবে। তাহলে যা বলছিলাম, কাছে এসো, কাছে এসে দেখাও ফেস। এই যে ফেসগুলো একটু বড় করে দেখাও ভালো ভাই। ফেস সব সুইচে গেছে, 1 2 3 4 5 6, এটা ফেসগুলো সব জায়গায় গেছে। যেরকম এই জায়গায় এটা কাট আউট, এটা কাট আউট, এই পাশে মেইন ফেস পরে এখান থেকে সব কটা পয়েন্ট অ্যাডজাস্ট আছে। আর নিউট্রাল শুধু সরকার ইন্ডিকেটারে রেগুলেটর থেকে আমাদের লোয়ার সুইচে একটা তার গেছে, আরেকটা যাবে রেগুলার এসে ফ্যানের আউটের তারে দেখাই এখন। তাহলে আমাদের বোর্ডটা হয়েছে এই। এখন কারেন্ট তো নাই, এই কারণে মেইনটা পরে বার করি। এটা হচ্ছে মেইন, মেইন পরে দেই, আগে নিউট্রাল, এই যে নিউট্রাল, নিউট্রাল, নিউট্রালে নিউট্রালে তারা ফ্যান ছিল আমাদের কোনটা, এই যে ফ্যানটা তো মার্ক করে রাখছিলাম। আর এই পাঁচটা তার আমি পাঁচটা দিয়ে দেবো, এই যে পাঁচটা পাঁচটায় হয়ে গেলেই এগুলো পাঁচটা পাঁচটা হইলেই হবে, সমস্যা নেই। এই জায়গা এটা তো আউটপুট, যে সুইচের যে অপর সাইডের যে নাটগুলো ওইগুলাই ফ্যানের লাল তারটা, কালো তার তো সব জায়গা থেকে কালো লুপ ডাইরেক্ট লুপ হয়ে গেছে, মানে লুপ বলতে কালো তো ডাইরেক্ট যায়, আর ফেস যেগুলা লাইটের ওইগুলা সুইচ হয়ে যায়। তার মানে এই সুইচটা চালু হইলে পর দুইটা নাট এক হয়ে যায়, আর মেইন ফেস তো আমার সব জায়গায় গেছে। তাহলে ফ্যানের এই যে এটা কিন্তু কালো বললে ভুল হবে, আবার এটা কিন্তু এই যে রেগুলেটর কালো তার কালো না, এটা হলো ফেস। আপনার এটা তো সিরিজ হয়, শুধু ফেসটা সিরিজ হয়, তার মানে এটাকে কালো বলা যাবে না। এটা হলো তার লাল লাল তারে ব্যবহার হয়েছে। কালো মানে নিউট্রাল না, সবসময় বুঝতে হবে এটা যে কোন তারটা কোন কি তারে ব্যবহার করছে। অনেক অনেক জায়গা দেখবেন এক তার দিয়াও সব কাজ হারছে, যে লাল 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 কোস্টিপ মেরে কালো কালো কোস্টিপ মেরে হারছে। এখন সবসময় যে কালো হইলে যে নিউট্রাল ওইটা না, যেটা ব্যবহার করবে মিস্ত্রি ওইটাই ওই তারটা। তাহলে আমাদের ফেসটা পড়বে কাট আউট। এই যে কাট আউটটা, এটা তো শুধু কাট আউট, ওই যেরকম অটো সার্কিট মেইন সুইচে কাট আউট ওরকম কাট আউট থাকে ছোটো বোর্ডে বোর্ডে। আর যদি না থাকে যে জায়গায়, ওই জায়গায় তো ডাইরেক্ট লাইন হয়ে যায়, ওই যে ডাইরেক্ট লাইনের সাথে দিয়ে দিলেই ক্লিয়ার হয়ে যায়। তার মানে এটা পড়বে কাট আউটে শুধু। ওই যে খোলার সময় দেখাইছিলাম যে কাট আউট থেকে খুলছি, আবার ওই কাট আউট থেকে দিয়ে দিচ্ছি লাইনটা। তাহলে আর কি আমাদের লাইনটা ক্লিয়ার হয়ে গেল। এই যেভাবে দিচ্ছে এইভাবে করলেই হয়। এই বোর্ডগুলো সব সেম কাজ এইভাবে থাকে, হয়তো কোনোটা তার কোনো সাইডে থাকে। হ্যাঁ, লাইন দেওয়ার কাজ আমাদের আজকে এই পর্যন্তই। দেখি অন্য কোনো ভিডিও দিতে পারি কিনা, চেষ্টা করবো সবসময়। দৈনিক তো কাজ থাকে, অনেকে অনেকে ব্যস্ত থাকে, এই কারণে ভিডিও করা হয় না। যত সম্ভব ভিডিও করি।